হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজ হচ্ছে ইনকো কোম্পানি দুই হাজার ওয়াটের একটা ইন্ডাস্ট্রিয়াল হিট গান দেখানোর চেষ্টা করব। যারা হচ্ছে প্যাকেজিংয়ে কাজ করেন তাদের জন্য সবথেকে উত্তম প্রোডাক্ট হচ্ছে এটা। তাদের লং টাইম মেশিন ব্যবহার করতে হয়। যারা টেকসই একটা মেশিন নিতে যাচ্ছেন তারা টোটাল কোম্পানি এবং ইনকো কোম্পানির দুই হাজার ওয়াটের হিট গানগুলো নিয়ে কাজ করতে পারবেন। পলি প্যাকেজিং করেন, বোতল প্যাকেজিং করেন, সেক্ষেত্রে আপনার এই মেশিনটা সবথেকে উত্তম হবে। এটা হচ্ছে আপ টু ডাউন সাইড রাখতে পারবেন, তিনটা টেম্পারেচার মোড পাবেন। এটার মধ্যে যে হিটিং কোর ইউজ করা হয়েছে যেটা লং টাইম সার্ভিস দিবে। এটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস এবং পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তিনটা মোড পাবেন। ইন্ডাস্ট্রিয়াল খোদাই করে লেখা আছে, ইনকো খোদাই করে লেখা আছে। তাছাড়া অফিসের তিন বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা, যা আপনাদের সকল ধরনের অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল আছে সবসময়। আর এই অ্যাক্সেসরিজগুলো এটার সাথে দেওয়া আছে। এগুলো হচ্ছে যে যারা বিভিন্ন কাজে ব্যবহার করবেন, বিভিন্ন অ্যাক্সেসরিজগুলো আপনার ইউজ করতে পারেন আপনার কাজ অনুযায়ী। এই হিট গানগুলো কিন্তু অনেক সময় স্যানিটারি ভাইরা মিস্ত্রি যারা আছেন তারা হচ্ছে পিভিসি পাইপকে বাঁকা বা ফোল্ড করার জন্য ব্যবহার করে থাকেন। আপনারা আমাদের কাছ থেকে কম দামি হিট গানও আমাদের কাছে আছে, প্রফেশনাল এবং ভালো মানের হিট গানও কিন্তু আমাদের কাছে আছে। এটা দেখতে পাচ্ছেন খোদাই করে ইন্ডাস্ট্রিয়াল লেখাই আছে। যারা হচ্ছে ভালো মানের একটা প্রোডাক্ট খুঁজছেন তারা এটা নিতে পারেন। আপনি অনলাইন অর্ডার দিতে পারেন অথবা সরাসরি আমাদের শপে ভিজিট করে নিতে পারেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, এক নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে আন্ডারগ্রাউন্ডে অফিসের গল্লি কোনটা। অফিসের গল্লিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাতে সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। আর যারা অনলাইনে নেবেন একটা স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার ও হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারবেন। ঢাকার মধ্যে হইলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হইলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি আপনার সামান্য উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।